আমরা আজকে দেখব হলো চতুর্থ শ্রেণী গণিত এক এর এক নম্বর অঙ্ক। আমাদের প্রশ্ন কি, দুই তিন পাঁচ এক সাত এর এই দুই তিন পাঁচ সাত এক আমাদের প্রথমে কি করতে হবে, কথায় লিখতে হবে। তারপরে কি করতে হবে, আমাদের স্থানীয় মান বের করতে হবে। স্থানীয় মান, স্থানীয় মান। তো কথায় আমরা যখন লিখব তখন কি হবে, এখানে তেইশ হাজার তেইশ হাজার তেইশ হাজার পাঁচশত পাঁচ শত সতেরো। তো এটা লিখলাম আমরা কথায়। এরপর আমাদের কি করতে হবে, স্থানীয় মান বের করতে হবে। আচ্ছা, তো আমরা এখানে কি করব, প্রথমে আমরা এখানে দুই তিন পাঁচ এক সাত এটা লিখব। তো এখানে সাত হলো কি আমাদের একক স্থানীয় অঙ্ক। আচ্ছা, তারপর এখানে এক কি হবে, এখানে আমাদের দশক স্থানীয় অঙ্ক। তাহলে এখানে সাত যখন আমাদের একক স্থানীয় অঙ্ক হবে তখন আমাদের এখানে সাতই লিখতে হবে। আর এখানে এক এসে কি হবে আমাদের দশক স্থানীয় অঙ্ক। এখানে আমরা সাত লিখতে পারি, এখানে আমরা এক লিখতে পারি। এক কি দশক স্থানীয় অঙ্ক। তাহলে দশক স্থানীয় অঙ্ক লিখে কি প্রথমে আমাদের শূন্য দিব, এরপরে এখানে এক দিব, তাহলে একক দশক, ওকে। তারপরে আমাদের কি হবে পাঁচ, পাঁচ কি আমাদের কি হবে শতক স্থানীয় অঙ্ক। তাহলে শতক যখন হবে কি হবে, তখন কি হবে, এখানে প্রথমে পাঁচ লিখতে হবে, এরপরে দুইটা শূন্য দিতে হবে। এরপরে আমাদের তিন লিখব আমরা। তাহলে তিন কি হবে, সরি এখানে পাঁচ লিখছি, পাঁচের পরে কি তিন, হ্যাঁ তিন লিখার পরে কি একক দশক শতক হাজার, হাজার লেখার পরে কি লিখবো আমরা, এখানে তিন লিখবো। আর এখানে কয়টা ঘর হবে তাহলে ডানে এক দুই তিন, তিনটা ঘরের জন্য তিনটা শূন্য দিব আমরা। আচ্ছা, তারপরে কি থাকলো আমাদের পাঁচ, সরি দুই, দুইটা আমরা কিভাবে লিখবো? এখানে দুই লিখবো, তারপরে কি লিখবো? অযুত। অযুত লেখার পরে দুইয়ের পরে কয়টা শূন্য দেবো? এক, দুই, তিন, চার ঘর আছে, চার ঘর। তো এইভাবে কি আমরা সাত একক স্থানীয় অঙ্ক, এক দশক স্থানীয় অঙ্ক, পাঁচ শতক স্থানীয় অঙ্ক, তিন হাজার স্থানীয় অঙ্ক এবং দুই অযুত স্থানীয় অঙ্ক, এইভাবে আমরা কি করব? স্থানীয় মান বের করব। তো এই হলো আমাদের চতুর্থ শ্রেণীর এক দশমিক একের স্থানীয় মান নির্ণয় করলাম।